আর আমাদের এই ক্যানগুলো আপনারা পেয়ে যাবেন গ্যাস সহ নিলে গ্যাস সহ দেবো, আর যদি বলেন না গ্যাস বাদে নেবো, গ্যাস বাদেও দিতে পারবো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। Darsana_Engineering পক্ষ থেকে দেখাতে চলেছে বিভিন্ন সাইজের ক্যান। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ লিটারের ক্যান, যেগুলো আমরা হাফ লিটারের ক্যানগুলো দেখাতে চলেছি, এবং আরেকটা রয়েছে যেটা রয়েছে one point seven five can. আর এই ক্যানগুলো আপনারা কী কাজে ব্যবহার করবেন অনেকেই কিন্তু জানেন, আবার অনেকেই না জানা আছেন যে ক্যানগুলো কী কাজে লাগতে পারে। এই ক্যানগুলো মূলত কাজে লাগে নাইট্রোজেন গ্যাস বহনের জন্য। আপনারা যে সকল নাইট্রোজেন গ্যাস দেখে থাকেন বা শুনে থাকেন, সেই নাইট্রোজেন গ্যাসগুলো কিন্তু বহন করতে হয়। এই বহন করার জন্য বা ক্যারিং করার জন্য আপনারা যে কোনো পাত্রে কিন্তু পারবেন না, সেটা কিন্তু একটা স্পেশাল ক্যান প্রয়োজন হয়। এই ক্যান ছাড়া কিন্তু আপনারা কিন্তু নাইট্রোজেন গ্যাস বা নাইট্রোজেন অক্সিজেন যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা বহন করতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্যান প্রয়োজন হবে। আর এই ক্যানটা আপনারা বেশিরভাগ নাইট্রোজেন গ্যাসগুলো ব্যবহার করে থাকেন কৃত্রিম প্রজন্মে, যে সকল গরু ছাগলের কৃত্রিম প্রজন্মে বীজ বহন করতে হয়, বীজ বহনের জন্য কিন্তু এই ক্যানগুলো অতি জরুরি। যেখানে আপনারা এই যে গবলেট রয়েছে, গবলেটে কিন্তু আপনারা কৃত্রিম প্রজন্মের বীজগুলো রেখে দিয়ে বহন করতে পারবেন। এখানে প্রত্যেকটা কিন্তু গবলেট রয়েছে, এটা হাফ লিটার। এছাড়া রয়েছে বিভিন্ন সাইজের, আপনারা বিভিন্ন সাইজের ক্যানগুলো পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, যেমন আপনারা চাইবেন। এটা কৃত্রিম প্রজন্মের বীজ বহনের ব্যবহার করা যাবে। এমনকি বর্তমানে যেটা সামাজিক অনুষ্ঠানে বা মেলার মাঠে, খেলার মাঠে হয়ে থাকছে ইট স্মোকিংয়ের জন্য নাইট্রোজেন গ্যাসগুলো ব্যবহার হচ্ছে। খাবারের সাথে নাইট্রোজেন গ্যাস মিশ্রিত করে ধোঁয়া তৈরি হয়ে সেটা কিন্তু জনপ্রিয়ভাবে ব্যবহার হচ্ছে বর্তমান বাংলাদেশে, এবং সেখান থেকে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারবেন এমন পরিকল্পনাভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের এই ক্যানগুলো। যে সকল ভাইরা বেকার ভাই রয়েছেন, বেকারত্ব দূর করার জন্য কিন্তু আপনারা কর্মসংস্থানের চেষ্টা করছেন, তেনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন, যেটা আপনারা অল্প পরিসরে কিছু বাজেট নিয়ে আপনারা কিন্তু ক্যানগুলো ক্রয় করে এটা খেলার মাঠে, মেলার মাঠে বা সামাজিক অনুষ্ঠানে কিন্তু আপনারা ইটিং স্মোকিংয়ের ব্যবহারে সবথেকে সুবিধাজনকভাবে এটা ব্যবহার করতে পারবেন। আবার অনেকে বলে থাকেন এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, এটা খাবারের সাথে আপনারা যদি মিশ্রিত করে বাজারে বিক্রয় করেন খেলার মাঠে বা মেলার মাঠে, তাহলে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা কিন্তু এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পারবেন না, এটা কিন্তু সহজে আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আর এই ক্যানগুলো আপনারা বলে থাকেন কীভাবে আমরা পাবো। এই ক্যানগুলো পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা Darsana_Engineering সহজ প্রক্রিয়া অনুপাতে দিয়ে থাকে, যেটা আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারি, যেটা আপনার থানা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন বা অফলাইন থেকে আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করে নিন, যে ক্যানগুলো আপনারা কৃত্রিম প্রজন্মে বীজ বহনের জন্য ব্যবহার করতে পারবেন, অথবা আপনাদের খেলার মাঠে, মেলার মাঠে স্মোকিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন।